পাবনা,
পাবনা জেলার লোক, শ্বশুর বাড়ির এলাকার লোক।
হ্যাঁ, এটা এলাকা ফিজিএম, ফিজিএম, ফিজিএম,
আচ্ছা, হ্যাঁ, ফিজিয়াম আবার কি
ফিজিএম বাচ্চা।
বাচ্চা?
বুরুনি, এটা বুরুনি, বুরুনি।
আপনি তো গরুর জাতে নিলেন গা। দাম বলতেছি একটু দেখি আমরা।
2000 বলেছে ভাই, 2000 বলেছে।
ভাই 2000 টাকা। আরে কোন কি তা
ছাগল কিনতে আইছি, বাজেট পছন্দ লোক এলো।
ছাগল কিনতে আইছেন পছন্দের সাথে দেন
আমি কিশোরগঞ্জ থেকে আসছি নাটোর এই হাটে। আমি ছাগল নিচ্ছি, দুইটা বাচ্চা নিছে।
দুইটা।
আর জি আপনাদের ভিডিও প্রায় সময় দেখি, আপনার ভিডিও অনেক না পেজে আছে।
আচ্ছা, তার আছে কয়টা আছে?
আছে। হেতা তোতা
ছাগল বানালে লাভ না লস?
পারলে তো লাভই।
আচ্ছা দর্শক, হাট মানে আনন্দ, হাট মানে সবার সাথে দেখা। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি কোন হাটে?
হ্যাঁ, এটা এলাকা হবিবপুর, হবিবপুর, হবিবপুর,
হয়বতপুর। দর্শক, হচ্ছে হয়বতপুর বাজার। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের ছাগল।
হবিবপুর বাজার।
দর্শক, আজকে হচ্ছে 10/8/2025 রোজ রবিবার। আমি আজকে এই হাটের এই বর্ষার সময় আপনাদের মাঝে দেখাবো বিভিন্ন রঙের রঙের রূপবান অরূপবান সব ধরনের ছাগল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাবনা।
হ্যাঁ, বাসা কোথায় জানি? পাবনার। পাবনা আমার পাশে রাখছি, পাবনা জেলার লোক, নাই কোনো ভাবনা। দর্শক, আজকে আপনাদের মাঝে দেখাবো এই হাটের পূর্ণাঙ্গ বাচ্চা থেকে বড় ছাগলের দাম দর নিয়ে। তো চলুন শুরু করা যাক। ভাই, শুরু করা যায় তো নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো সবার সাথে কথা বলা যাক। কি অবস্থা?
ভালো ভালো।
ভালো না? দর্শক, হাটে প্রবেশ করে আমি একজন খামারির সাথে কথা বলবো। আজকের হবিবপুর বাজারের প্রথম, দেখি উনি কোথা থেকে আসছে এবং কি নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে আমি দেখতে পাচ্ছি হাতে কাঁঠাল পাতা নিয়ে খুব আদর সহকারে হাটের মধ্যেই ছাগল নিয়ে হাজির।
জি,
বাসা কোথায় আপনার?
বাসা আমার নাটোর আলাইপুর সদর।
এগুলা কি আপনার বাড়ির খামারের?
হ্যাঁ, বাড়ির পালা।
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, একটু ভাই একটু হেল্প করেন তো, ওটা বাইরে পেজ দিয়ে ধরছে। আপনি পিছে চলে যান, এগুলো সামনে দেন। হ্যাঁ, এই তো।
এটা কি ছাগল? এটা
এটা ক্রস জাতেরই খাসি।
ক্রস জাতের একটা ছাগল।
জি,
আর এই যে দুইটা বাচ্চা,
এ দুইটা তোতাপুরি ক্রস।
ক্রসের বাচ্চা, কি পাঠার বাচ্চা না পাটির বাচ্চা?
জি, এটা হচ্ছে পাঠির বাচ্চা আর এটা খাসির।
ও খাসি ওপারেরটা।
জি, খাসি।
আচ্ছা, আর এই যে এগুলো আছে, এই তো মোট কয়টা নিয়ে আসছেন?
জি, মোট 5টা।
5টা নিয়ে আসছেন।
জি,
দাম দর বলতেছে হাটে কিছু?
দাম দর বলতেছে
এই বাচ্চাগুলা কেমন দাম বলছে, না প্যাকেজ সহ বলতেছে?
না, এক এক সিঙ্গেল দাম বলতেছে।
সিঙ্গেল। এই ছাগলটা কত দাম বলতেছে বলেন তো?
এটা 18,000 বলছে।
18,000 টাকা বলছে ছাগলটা, 18,000 টাকা।
বলছে,
কয় দাঁতের ছাগল এটা?
এখনো দাঁতে নাই।
দাঁতে নাই এখনো, এখনো দাঁতে নাই। আর এই যে বাচ্চা দুইটা,
এগুলো দাঁতে নাই, এগুলি কেবল 3.5 মাসের মতো বয়স।
হ্যাঁ 3.5, দাম কেমন বলছে?
এগুলি দুইটা 15,000 বলছে।
দুইটা 15,000, দুইটা 15,000 টাকা বলছে।
15।
আর একটু কষ্ট দিচ্ছে আপনাকে, হ্যাঁ? আর এইটা
না না না, ঠিক আছে। এটা এখনো দাম বলে নাই, দাম বলে নাই এখনো।
দাম বলে না এখনো। আচ্ছা, আর এটা তো আপনার না নাকি?
হ্যাঁ, এটাই মা, মা বাচ্চা, বাচ্চা।
ও এর মা এটা না, বাচ্চা সহ। আপনি কত চাচ্ছেন? একটা আইডিয়া তো হয়েছে।
আইডিয়া 20-এর উপরে হলে বেচে দেবো বাচ্চা সহ।
বাচ্চা সহ, বাচ্চা সহ 20,000 টাকার উপরে। ঠিক আছে, দেখেন হাটে যে কত আসছেন সকালবেলা একদম, ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে।
জি, ইনশাল্লাহ।
চারটা ছাগল দেখতে পাচ্ছি। কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে এসছো আজকে?
সিলাইছে 11টা,
11টা। এখানে দেখতে পাচ্ছি কয়টা?
তিনটা।
তিনটা। আর ওই যে ওটা সহ নাকি? এগুলা দাঁত কয়টা?
এটি এলাকা 4 দাঁত, এটিও 4 দাঁত, এটি 6 দাঁত, এটি 2 দাঁত, এটি 6 দাঁত।
কত টাকা দাম চাচ্ছ বলো?
চাচ্ছি তো 22 করে দাম চাওয়া, বিক্রি একবার 18,500 টাকা পিস।
বিক্রি দাম কত? বিক্রি দাম একবারে 18.5 টাকা, 18,000 টাকা পিস, যেটাই নেবে নাকি?
জি, যেটাই লিখ।
এই যে ওখানে একটা আছে,
জি, ওটি ওটি উনিরা দাম বলতেছে।
দাম বলতেছে।
জি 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 জি
আচ্ছা, এরকম দামেই নাকি? আচ্ছা ঠিক আছে, এই হাটে আসলে পাবে একদম সব সময়।
জি, আলহামদুলিল্লাহ। জি।
দর্শক, আপনারা যদি হাটে আসতে চান, এই যে এই ধরনের ছাগল যদি কিনতে চান, তাহলে অবশ্যই আপনারা এই হাটে আসতে পারেন। এটা হবিবপুর বাজার। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন?
ভালো আছি।
ছাগল নিয়েছেন?
জি।
বাড়ির ছাগল? বাড়ির ছাগল। কয় দাঁতের ছাগল এটা? দুই দাঁত না? আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম বলতেছে হাটে আজকে? কয় টাকা দাম বলতেছে সত্যি করে কোন?
আজকে দাম করছে একজন ৯,৫০০।
9,500 টাকা। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ১২-১৩ হাজার হলে বেচে
এরকম টার্গেট রাখছেন না? আচ্ছা, মোটামুটি দাম দেখতেছে। ঠিক আছে, দেখতে থাকেন, এর মধ্যে হইলে দিয়ে দিয়েন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। বাড়িতে আরো আছে?
আছে।
কয়টা আছে?
এটা তোতা,
এগুলো তুতা। আর এটা কি?
এটা দু আসলা
ও দুয়াশলা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কয়টা আছে ভাই? তুতা কয়টা আছে?
বা তিনটা।
তিনটা। বাচ্চা টাচ্চা দেয়?
হ্যাঁ,
ছাগল বানালে লাভ না লস?
পারলে তো লাভই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দর্শক, এই যে এই জোড়া ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা এই জোড়া ছাগল, ওটা গাব 3 মাসের বলছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ইয়া, আর দুইটা দাম চাচ্ছে মোটামুটি। কাকা জোড়া কত জানি চাইছিলেন?
জোড়া 65,
65। জোড়া বলছে কত বলছিলেন?
40, 38, 40।
40, 38, 38 40। আচ্ছা আচ্ছা, জোড়া 38-40 হাজার টাকা বলতেছে। দেখেন হবিবপুর বাজারে সুন্দর সুন্দর ছাগল, ঠিক আছে। দর্শক, এখানে এক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। নাটোর, নাটোর সিংড়া থেকে।
নাটোর সিংড়া থেকে।
জি
আচ্ছা আচ্ছা, হাতে দুটা দেখতেছি, এই যে ঘন্ট দিয়ে রয়েছেন, বাড়ির শখের বোঝা যাচ্ছে।
জি জি জি, শখের।
দুটা কি বাচ্চা?
দুইটা খাসি বাচ্চা।
দুটা খাসি বাচ্চা না?
জি, বয়স 6 মাস।
বয়স কতদিন? 6 মাস। আচ্ছা, কোনটা কত দাম বলতেছে না জোড়া কত দাম বলতেছে?
জোড়া দাম এখনো বলেনি, সিঙ্গেল বলছে। এটা 16 পর্যন্ত বলছে, আর এটা 12-13 পর্যন্ত বলতেছে।
সিঙ্গেল কোনটা? এটা। আচ্ছা, এই পর্যায়ে এটা 12-13 বলতেছে, আর ওটা 16 পর্যন্ত বলছে।
16। জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন হাটে কেমন বাচ্চার আমদানি দেখতেছেন?
বাচ্চার আমদানি দেখতেছি আসতেছে এখন ধীরে ধীরে আর কি।
আসতেছে না?
জি, হবে, আবহাওয়াটা একটু ভালো থাকলে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ আসবে না।
জি জি, একদম সকাল, একটু বেলা হইতে হবে আরো।
আর এখন তো সকাল, একদম সকাল। জি দেখেন খাসি, এই যে খাসি যারা লাগবে আপনারা এই হাটে চলে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে অসংখ্য।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। এটা বাচ্চা কয় টাকা দাম বলতেছে?
বাচ্চা বিভিন্ন লোক বিভিন্ন দাম বলতেছে।
কত বলতেছে? কত এটা বলেন?
কেউ দেখা যাচ্ছে 11 কথা, কেউ 12 কথা।
11,000 12,000 এরকম না? বাড়ির, আপনার বাড়ির?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, খাসি বাচ্চা না পাটির বাচ্চা এটা?
খাসি।
খাসি না? খাসি, খাসি। গুড। এই যে কত সুন্দর কইছেন, পারতেন না বলে খাসির বাচ্চা। দর্শক দেখেন, বয়স কতদিন? বয়স
বয়স আপনার মোটামুটি 4 মাস পার হয়, 5 মাস।
একটু কুলে নেন তো, একটু কুলে নেন তো, একটু চেতন। 4 মাস
4 মাস পার হয়, 5 মাসে পড়ে।
তাই দেখি, একটু কুলে নেন তো, কুলে নেন। এই তো কত সুন্দর। হ্যাঁ কুলে নেন। একটা বাচ্চা হয়েছে নাকি?
দুইটা হয়েছিল, একটা বেচছি, ওটা 16,000 টাকা বেচছি।
ওটা কত বেচছেন? 16,000 না? ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছেন?
6টা।
ওইগুলা বিক্রি করছেন?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি, একটা 5টা আছে, একটা বিক্রি করছি।
এই যে এগুলো, এগুলো এগুলো কি?
এগুলাও
ও আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না পাটি?
এটা খাসি।
খাসি। জোড়া জোড়া
হ্যাঁ, না এটা পাঠি।
এটা পাটি না? বয়স কেমন হবে?
এ 2.5 মাস।
2.5 মাস। কেমন দাম বলতেছে?
এ 17, 16, 18।
জোড়া? জোড়া 16, 17, 18 নাকি? আচ্ছা আচ্ছা, আর এগুলো?
ওগুলা 10,000 কয় দুইটা পাঠি।
এই দুইটা 10,000।
হ্যাঁ, ওটা পাঠি,
পাঠির বাচ্চা দুইটা না? আচ্ছা আচ্ছা, পাঠি 10,000 জোড়া।
এটাও পাঠি, বড় পাঠি,
আর এই বড়টা এটা কত দাম বলতেছে?
এটা 8,000।
8,000 টাকা বলতেছে না? 8,000 টাকা। সে তুলনায় আজকে বাজার কেমন বুঝতেছেন?
বাজার ভালো না তো?
বাজার কম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক, হাটের মধ্যে একদম পাশে দেখতে পাচ্ছি আমি, না না পাশে দেখতে পাচ্ছি আমাদের সুপরিচিত সে ভান্ডারী ভাই।
না না পাঠি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাটের মধ্যে ভাইকে পেয়ে ফেলছি আমরা। কি অবস্থা, ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা। হাতে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা পাঠির বাচ্চা,
পাঠির বাচ্চা না? বয়স কতদিন?
এই 4 মাস।
4 মাস বয়স।
4 মাস।
4 মাস বয়সের পাঠির বাচ্চা দেখেন। আজকে বর্তমানে হাটে কেমন কি দাম লাগতেছে এটা?
দাম চাপ না, এটা দাম চাচ্ছি 35,000।
35,000 চাচ্ছেন।
হ্যাঁ
দাম বলছে কত?
24,000 বলছি।
24,000 টাকা বলছে। বর্তমানে হাটে খেয়েই বুঝতেছেন
হ্যাঁ ব্যাস হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
বেচা হয়ে যাবে না? বাচ্চা চাহিদা আছে ভালো। বাইরে থেকে ক্রেতারা কেমন আসতেছে?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। আমার কাছে তো নম্বর আছে, আমি পুরানা লোক। যদি ভাই কোন ভাইয়ের পছন্দ হয় আমার নম্বর যোগাযোগ করেন, দিয়ে দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোনো কথা যদি হাটে না যায় তারপরে থাকবে ভাইয়ের কাছে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ বাচ্চাটা একটু ভালো করে দেন, ঘুরে মরে
হ্যাঁ ঘুরান, দেখা আমি। এই যে বাচ্চাটা দেখেন, না দেখাচ্ছি, এই যে।
অসুখ অসুখ আছে নাকি? এই যে।
আচ্ছা আচ্ছা, খুব দ্রুত বড় হয়ে যাবে এগুলা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাটে কয়টা নিয়ে আসছেন আজকে?
হাটে আজকে মাল কম, তিনটা আনছিলাম।
তিনটা। হ্যাঁ, এই যে এটা কি বাচ্চা?
হ্যাঁ কেবল আসছি তো।
এটা এটা পাড়ার বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
এটা পাটা বাচ্চা ভাই,
আর এই যে এগুলা দুইটা খাসির বাচ্চা না?
ওই দুইটা খাসি বাচ্চা।
আচ্ছা, বর্তমান পাইকারি হাটে কেমন দাম বলতেছে বলেন?
দাম বলতেছে এটা পাটাটা বলতেছে 15-16 হাজার।
15-16 হাজার।
হ্যাঁ জোড়া এরকম বলতেছে, একই দাম বলতেছে দুটা।
আচ্ছা, আর এই যে জোড়া, জোড়া কত বলতেছে?
এই জোড়া বলতে 16,000,
16,000। জোড়া 16,000 টাকা বলতেছে না? বাচ্চার বয়স কেমন হবে এগুলা?
3 মাস করে। এটা 3 মাস প্লাস আছে এটা।
কোথা থেকে কিনে নিয়ে আসেন আপনারা?
এগুলা গ্রাম থেকে কিনে নিয়ে আসি আমরা।
গ্রাম থেকে কিনে নিয়ে আসেন। দর্শক, গ্রাম থেকে কিনে নিয়ে আসে ওনারা, পাইকারি বিক্রি করেন না?
এখানে পাইকারি বিক্রি করি আমরা।
এই হাটে আসলে আপনাদের পাবে,
হ্যাঁ সব সময়, প্রতি রবিবার, প্রত্যেক রবিবার।
সব সময় পাবে, প্রত্যেক রবিবার।
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাক। দর্শক, পাশে এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই কোথা থেকে আসছেন আপনি?
ভাই মুলাডুলি থেকে আসছি।
কাছে ধরেন, কাছে।
মুলাডুলি থেকে আসছি ভাই, দুইজন।
মোলাডলি থেকে। কয়জন আসছেন? দুজন। এই হাটে আসছেন কি জন্যে?
পাটা কিনতে।
পাটা কিনতে। দেখতেছেন?
কিনছি পাটা
কিনছেন? কত দিয়ে?
30,000।
30,000। পাটা কোন জায়গায়?
ওই ওই পাশে বাঁধা আছে।
ওই পাশে বাঁধা। আচ্ছা, আমরা পাটাটা দেখবো।
জি,
হ্যাঁ, পাটাটা দেখবো, দেখাই দিব। দর্শক, আমি পাটাটা দেখাই দিব। আরো কি কিছু কিনবেন নাকি?
আরেকটা কেনার আশা আছে আর কি।
আচ্ছা আছে না, ঠিক আছে, দেখেন। দাম কেমন বুঝতেছেন?
দাম মোটামুটি আছে আর কি।
মোটামুটি আছে। ওকে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমি এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
পাবনা থেকে।
এর একটু কাছে ধরেন।
পাবনা থেকে।
পাবনা থেকে। হাতে দেখতে পাচ্ছি সুন্দর ব্ল্যাক ডায়মন্ড, সাথে হোয়াইটও আছে মাথা। এটা কি খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
খাসি, দুইটাই খাসি।
দুটি খাসি। বয়স কেমন হবে?
বয়স 3, 3.5।
আজকের হাটে কত দাম বলতেছে?
আজকের হাটে সেরকম 20 বলতেছে, আসলে 21 হলে পরে পাইকারের দামে ছাড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 20 বলতেছে না?
হ্যাঁ, জোড়া।
জোড়া তো জোড়া। আচ্ছা আচ্ছা, আরে যে এটা পাঠা মনে হচ্ছে, ও পাঠি, পাঠার গর্জন আছে।
এটা হচ্ছে পাটি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাঠিটা কত বলতেছে?
এটা 11,000 হলে 10,000 হলে ছেড়ে দেবো।
11-10 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
দর্শক দেখেন, এই যে এই ভাইয়ারা কিন্তু একদম অনেক দূর থেকে আসছে, পাবনা থেকে। প্রতি হাটে আমাদের এই হাটে পাবেন তাদেরকে। এগুলো তো গ্রাম থেকে নিয়ে আসেন আপনারা বিভিন্ন, না?
হ্যাঁ হ্যাঁ, গ্রাম থেকে হচ্ছে।
এবং এখানে আসলে ভাইদের পাবেন, ভাইদের কাছ থেকে অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন, দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা দর্শক দেখেন, তো সে তুলনায় আজকের হাটে কি বুঝতেছেন?
হাট একটু নরম সেই হিসাবে।
একটু না? আচ্ছা, আপনি ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য।
ওকে।
আলাইকুম ভাই, আজকে কয়টা লয়েছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে ভাই 4টা আনছিলাম, দুইটা
এখন আছে দুইটা দেখতেছি। এগুলা কসের বাচ্চা, বয়স কতদিন হবে?
এই 4 মাস পড়ছে আর কি।
4 মাস পড়ছে না? আচ্ছা দর্শক দেখেন, খাসি না পাঠি?
পাটি পাটি দুইটাই পাটি।
পাঠি, দুইটাই পাঠি। একটু পিছেরটা দেখাই, পিছেরটা দেখি। আচ্ছা দেখেন দর্শক, আজকের হাটে একদম পাইকারি বা খুচরা হোক কেমন দাম বলতেছে, কত বলতেছে?
বাজার আজকে একটু ঢিল,
হাসা কথা কন।
দুইটা 13,000 পর্যন্ত বলছে,
দুইটা 13,000। দর্শক দেখেন, এই যে একদম জেনুইন যে দামটা সেটা ভাই বলছে, দুইটা 13,000 বলতেছে। আপনি কত টার্গেট রাখছেন?
15।
15। আর অল্প কিছু হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা শেষ আমি। ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, বাজার ভালো না ভাই?
দুইটা দেখতে পাচ্ছি হাতে, এগুলা কি খাসি না পাটি?
একটা খাসি একটা ফাটি ভাই।
কোনটা খাসি?
এটা খাসি এটা ফাটি।
তাই খাসিটা কত দাম বলতেছে?
হ্যাঁ, খাসিটা কইতেছে 9000, ফাটিটা কইতেছে 6000,
আরে পাটিটা 6000। আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া কত?
15,000 কইতেছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খাসি পাটির বাচ্চার দাম কেমন বলতেছে, সে তুলনায় হাটে বাজার কেমন বুঝতেছেন আজকের বাজার?
বাজার একবারে কম, একবারে কম বাজার।
একবারে কম না?
এ বন্যা লাগি বাজার কম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বেচতে আসছিলাম।
পরে বিক্রি করছেন?
হ্যাঁ, একটা 2 মাস 11 দিনের বাচ্চা বিক্রি করলাম 19,500 টাকা দিয়ে।
বাজার কি বুঝতেছেন?
আগে বাজার একটু কম ছিল, এখন বর্তমানে 1000 হলো বৃদ্ধি আছে, ভালো এখন।
বৃদ্ধি আছে, মানে মোটামুটি আপনি ভালো দামে বিক্রি করছেন, এটা আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি।
পাশে দেখতেছি ভাইকে, ভাইয়ের পরিচয়টা দেন।
আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ থেকে আসছি নাটোর এই হাটে। আমি ছাগল নিচ্ছি, দুইটা বাচ্চা নিছে, আর দুটো 19,000 টাকা, 16,000 টাকা দিয়ে নিয়েছি।
দুইটা 16,000 টাকা দিয়ে না?
জি জি, আর একটা নেওয়ার জন্য ঘুরতেছি কিশোরগঞ্জ।
বাসা কোথায় ভাইয়ের? কিশোরগঞ্জের ভাই, কিশোরগঞ্জের ভাই আমার নাটোরে।
জি
অসংখ্য ধন্যবাদ আপনি এই হাটে আসার জন্য। বাচ্চা দুইটা নিছেন?
জি জি, আপনাদের ভিডিও প্রায় সময় দেখি, আপনার ভিডিও অনেক না পেজে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তো অনেক বাচ্চা। আচ্ছা, হাটে এসে অনলাইনে যেরকম দেখেন বুঝতেছেন তো
হ্যাঁ, অনলাইনে যেটা দেখাই আসলে এক এক ছাগলের এক এক রেট।
এক এক রেট। এটা তো আসলে প্রত্যেকটা জিনিসেরই কোয়ালিটির উপরে দাম, ইয়ার উপরে দাম। তারপরে সে তুলনায় হাটে কেমন পরিবেশ বুঝতেছেন বলেন?
জি জি জি, হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো না?
জি জি
এটিকার পরিবেশ অনেক ভালো, আমি এটি বিক্রি করে শান্তি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম।
দর্শক, এখানে হাটের ভিতরেই পবিত্র হাটে আজকে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, দেখি একটু কথা বলি। ভাই কি অবস্থা? কি অবস্থা, ভালো আছো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
একটু জোরে কথা বল। কোথা থেকে আসছো তোমরা?
ভাই যে আমার বাসা বাজারের সাইডে পাশে।
এখানে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই ছাগল দুইটা কয় দাঁতের ছাগল এগুলা?
ভাই ওইটা মনে হয় এটা হলো চার দাঁত আর এটাও চার দাঁত, দুইটাই চার দাঁত।
হ্যাঁ, এটা কয় দাঁত?
চার দাঁতই ভাই দুইটাই।
দুটোই চার দাঁত, দুটোই চার দাঁতের ছাগল।
হ্যাঁ এটার বাচ্চা আছে ভাই, এই যে ওই দুইটা।
এটার বাচ্চা এগুলা?
হ্যাঁ হ্যাঁ এই যে দুইটা।
এই দুটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কত দাম বলতেছে আজকের হাটে?
ভাই আজকের হাটে এটা বলতেছে 30, আর এটা এখনো দাম হয় নাই।
হ্যাঁ,
এটা 30 বলছে আর এটা এখনো দাম হয় নাই।
30 বলতেছে, 30,000 বলতেছে।
হ্যাঁ
আর ওইটা এখনো দাম হয় নাই?
না না,
আচ্ছা, এটা এখনো দাম হয় নাই। দর্শক দেখেন, কত চাচ্ছ? কত?
এটার দাম চাইতেছি 60,000।
হ্যাঁ,
এটার দাম 60,000।
60,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা 35।
35 চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটু দাম কমায় সময় চাও, হাটের মধ্যে যেটা বিক্রি সেটাই চাও। বাজার তো কম এখন, একটু কম সম করে, একটু
এখন দাম তো চাইতে আর কিছু লাগে না, তাই চাই এখন যার যে দাম আছে ওইটা বললে।
না না ঠিক আছে, একটু কম সম করে চাবা, অতিরিক্ত দাম চাওয়ার দরকার নাই তো। ঠিক আছে ভাইয়া, দেখো হ্যাঁ কি অবস্থা দেখো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আমি এই যে দুধের ছাগলগুলোর দাম জানি একটু। এখানে একটা বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, এই কথা বলি একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আতলন একটু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের ছাগল?
এটা এটা ছয় দাঁতের ছাগল,
6 দাঁত না? 6 দাঁতের ছাগল। গাব আছে?
গাব আছে 3.5 মাস।
কয় মাস? 3.5 মাস। আর দর্শক দেখেন, কয় টাকা দাম বলতেছে হাটে আজকে?
হাটে 22-23 বলতেছে।
22,000। এটা কি আপনার কিনা না বাড়ির?
আমি বাড়ির ছাগল।
বাড়ির ছাগল।
জি
বাড়ির ছাগল। বাড়িতে আরো ছাগল আছে?
আছে।
আছে না? আচ্ছা আপনি দেখেন কি, আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 30।
30,000 চাচ্ছেন।
জি
অনেক ডিফারেন্স কিন্তু, 30,000, 22,000 বলছে।
গাব আছে। জি।
আচ্ছা দেখেন ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এখানে আরো দুইটা ছাগল একসাথে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসছেন?
হৈবতপুর।
আচ্ছা আচ্ছা, হাতে ছাগল দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার বাড়ির নাকি না?
বাড়ি।
বাড়ির না?
বাড়ি।
এটা কি, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত আর এটা দাঁত সারা।
আচ্ছা আচ্ছা, এটা গাব আছে?
গাব আছে।
কয় মাস?
3 মাস।
3 মাস।
3 মাস।
আজকের হাটে কয় টাকা দাম বলছে বা চাচ্ছেন কত?
চাচ্ছি 30,000।
দাম বলছে কত?
ওই 22,000, 23,000।
22-23 হাজার। আর ওই ছাগলটা
ওইটাও ওই একই,
সেম একই ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, আমি দুধের এগুলো দেখাই।
দুধ
ক্রসের বাচ্চা কেমন দেয় এগুলা? বাচ্চা ভালো বাচ্চা দেয় না?
বাচ্চা ভালো দেয়, বাচ্চা ভালো দেয়।
বাড়িতে আরো আছে না বিক্রি করে দিচ্ছেন?
আরো আছে, আরো আছে।
আরো আছে না? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হাটের অবস্থা কি বুঝতেছেন? হবিবপুর হাটের অবস্থা
হাটের অবস্থা ভালো।
ভালো না? দর্শক দেখতে পাচ্ছেন হাটের মধ্যে আমি পাঠা দেখতে পাচ্ছি একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কোথা থেকে আসছেন?
গরমশীল।
আচ্ছা আচ্ছা, এটা কি হাতে, এটা কি দেখতে পাচ্ছি আমরা? পাঠা। কয় দাঁতের পাঠা এটা?
ছয় দাঁত।
6 দাঁতের পাঠা না?
ছয় দাঁতের।
6। ওজন কেমন হতে পারে?
ওজন 30,
30 কেজি হবে? কয় টাকা দাম বলছে এ পর্যন্ত?
25 30। 28,000 বলছে।
28,000। 28,000। দর্শক 28,000 টাকা দাম বলতেছে। আপনি কত চাচ্ছেন?
40 চাচ্ছে।
কত হলে বিক্রি করে দিবেন?
35।
35। আচ্ছা দর্শক দেখেন 35,000 টাকা হলে বিক্রি করে দিবে। আচ্ছা ঠিক আছে, দেখেন একটু কি হয়েছে?
ঠিক আছে।
22 কইছিলাম,
22 কইছেন? আপনারা তো নিয়ে বেচবেন, লাভ করবেন তো 3 গুণ।
আমরা নেবে 3 গুণ লাভ করবো আমরা, 1-2 হাজার পাইলে হইব।
হ্যাঁ, একটু একটু বাড়া ছাড়া দেবেন, কষ্ট করে পারলে বেচারারা। হ্যাঁ,
বেশ ভাই, 1000 বাড়াই দিব না।
1000 বাড়াই দিব। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে সব মিলে ভালো আছেন নাকি?
ও ভাই ভালো আছে।
পাড়ার ব্যবসা কেমন চলতেছে?
এই পাড়া অনেক দাম ভাই, নরসিংদী।
বাড়ি জানি কই আপনার? নরসিংদীর লোক। এই দেন, আরে আপনি তো আমার দেশি লোক।
আরে হ, আমি চিনি আপনারা।
হ্যাঁ, আপনি আমার রক্তের লগে মিশাল হয়েছেন। হ্যাঁ আচ্ছা ঠিক, হ্যাঁ এর আগে কত হয়েছে?
এটা আগে আরো কত হয়েছে?
ভালো থাকবেন, আমি তো চিনি আপনার। আচ্ছা
বকরি পারলাম না বাপ, দাম মানে দামও একটু বেশি যাচ্ছে।
কে লোক সেট আপ করে ঘুরিচ্ছেন?
ঘুরুচ্ছি বাপ, কেনার জন্য ঘুরুচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সময় দিচ্ছি ওই 13-14 হাজারের মধ্যে।
ও এখনো সময় দিচ্ছেন নাকি? কেমন বাজেট নিছেন? 13-14 হাজার। ছাগল কিন্তু আজকে প্রচুর ছাগল, সুযোগ পাবেন না, কিনে নেন।
হ্যাঁ, ওই যে
এখন বর্ষার সময় মোটামুটি দাম কম আছে।
হ্যাঁ কিনবো বাবা,
যে ছাগল 20,000, এটা বর্ষা পার হইলে 30,000, যেটা 10,000 এটা 15,000, 20,000।
ওই জন্য কিনতে চাচ্ছি।
হ্যাঁ কিনে নেন, ভালো থাকেন। আচ্ছা, সিএনজি থেকে নামাইছিলেন না তখন?
হ্যাঁ, পাবনা।
কোন জায়গায় বাসা? পাবনা জেলার লোক, শ্বশুর বাড়ির এলাকার লোক।
হ্যাঁ,
আচ্ছা এটা কি হাতে কি?
এটা এলাকা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান আবার কি
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান বাচ্চা।
বাচ্চা? আপনি তো গরুর জাতে নিলেন গা, ছাগলের জাতে আসেন।
বুরুনি, এটা বুরুনি, বুরুনি।
আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের ছাগল। দাম কত বলছে? হাসা করে কইবেন সত্যি।
দাম দাম 22,000 বলেছে।
22,000?
হ্যাঁ।
এত বড় ছাগল 22,000 টাকা বলছে?
হ্যাঁ হ্যাঁ, একবারে অরিজিনাল ছাগল, সব ঠিক, সব ঠিক আছে।
ছাগল ঠিক আছে তো? বাটটা সব ঠিক আছে না? আচ্ছা দর্শক দেখেন, এটারে কি জাত বলে আপনি জানেন?
এটা আমি সঠিক জানি না এটা।
জানেন না আপনারা, হয়তো কিনা ছাগল নাই তাই তো, কারো আন্ডারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এই ছাগলটা আপনারা মতামত দিয়ে দেন এটা কি জাতের ছাগল, আমি আর বললাম না। যারা চিনেন আপনারা কমেন্টসে বলে দিবেন। ঠিক আছে, ভালো থাকবেন। কত দাম চাচ্ছেন?
ইনশাল্লাহ।
কত?
দাম 35,000 চাচ্ছি।
35,000। মোটামুটি একটা আইডিয়ার মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আসসালামু আলাইকুম। ছাগল কিনতে আসেন না বিক্রি করতে?
কিনবো,
কিনবেন?
কেনার জন্য, কেনার।
কেনার জন্য? আচ্ছা, কেনার জন্য না?
হ্যাঁ।
একবারে বসে বললেন যে
বসে আরাম করতেছি,
আরাম করতেছেন, দেখছেন বাজার কেমন বুঝতেছেন?
বাজার আজকে বেশি।
বেশি? আচ্ছা, আপনি কি বুঝতেছেন?
না, আমি কিনতে আসছি।
ওই তো বাজারটা কেমন বুঝতেছেন, বাজার দামটা কেমন বুঝতেছেন?
দামটা একটু বেশি মনে হচ্ছে, আর তো পাটা নিতে চাইছিলাম, তার নাই তো।
পাঠা পাঠা বাচ্চা না বড়?
বড়।
বড়। আচ্ছা দেখেন এক দুইটা আছে, যাই আছে।
হ্যাঁ, দেখলাম ওই একটা আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, দেখে শুনে কিনবেন। কত দাম বলছে?
22,000 করতে।
22,000। কয় দাঁতের?
দুই হাত
দুই দাঁত। বাড়িতে পালা নাকি?
পালা জিনিস।
পালা। আচ্ছা আচ্ছা, দুই দাঁতের দেখেন 22,000 টাকা দাম বলতেছে। আপনি কত হলে বেচবেন?
28,000।
28,000। কত বেশি? একটু কমায় দেন, কমায় সময় দিয়ে দেন, 22 তো বলছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এত খুশি কেরে?
ভাই ছাগল কিনতে আইছি।
ছাগল কিনতে আইছেন? ছাগল আছে, কেমন বাজেট রাখছেন?
দুই জাতের ছাগল দুইটা। বাজেট পছন্দ লোক হইলো,
পছন্দের সাথে, বাজেটের কোনো সমস্যা নাই।
বাজেটের সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর ছাগল আছে কিন্তু।
হ্যাঁ,
মোটামুটি দাম কেমন বুঝতেছেন?
দাম মোটামুটি মানানসই বাজার।
মানানসই আছে। হাটে এই হাটটা কেমন আপনাদের?
এই হাটটা মোটামুটি ভালো, সব ধরনের ছাগলই পাওয়া যায়।
সব ধরনের ছাগল পাওয়া যায় ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বেচা কিনা করেন, সমস্যা নাই, বেচা কিনা করেন, বেচা কিনা করেন।
ছয় দাঁত, ছয় দাঁত। ওরে আল্লাহ,
দর্শক দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে।
আরে বাবা, 1-2 মাস ধরে বর্ষা না, এখন আর ছাগল খাওয়া খাদ্য দিয়ে তাজা থাকে না তো, যতই বালা থাকে ঘরের ভিতরে নরম হয়ে থাকে, ছাগলে তো খাওয়া খাদ্য পায় না, বাইরের ঘাস না হলে ছাগল তাজা থাকে।
আচ্ছা,
11,000 টাকা ছাগল 9,000 টাকা কয়।
9,000 টাকা, 11,000 কিনা আসিন।
হ্যাঁ হ্যাঁ,
হায় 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 হায়, দেখি 2,000 টাকা লাভ করছেন তাহলে। কয়দিন পালছেন?
তাও তো 5-6 মাস।
5-6 মাস। 5-6 মাস। দর্শক দেখেন, এই যে এখন কত দাম বললে বলতেছেন?
হয় না 9,000 টাকা কয়,
9,000। কয় দাঁতের এটা?
4 দাঁত
4 দাঁত না? গাপটাপ হয় নাই নাকি?
ধরাইছি মাত্র 1-1.5 মাস হয়েছে, আর তো এটা গাপ পাওয়া যায় না, বাজারের ব্যাপার না, বাজার তো সবাই গাপ পায়।
না না, বুঝতে পারছি।
আমি কারোর
কিনা লাভ করে মানুষ, আপনি করতেছেন লস,
অনেক বর্ষার দিন না, আমি 11টা কিনছিলাম, 9,000 কয়।
খাবার টাবার সমস্যা। ঠিক আছে দর্শক দেখেন, এই যে ছাগলটা দেখেন। আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকের হাটের সর্বনিম্ন এবং কয় টাকা দাম বলতেছে একটু দেখি আমরা।
2000 বলেছে ভাই, 2000 বলেছে।
ভাই 2,000 টাকা। আরে কোন কি তা, 2,000 টাকা। খাসি না পাটি?
পাটি
পাঠি। আপনি কত হলে বিক্রি করবেন?
3000।
3,000। হায় হায়, আজকের হাটে দেখেন সর্বোচ্চ রেকর্ড 2,000 টাকা হলেও ছাগল পাওয়া যাচ্ছে এই হাটে, বাচ্চা পাওয়া যাচ্ছে এই হাটে 2,000 টাকা মাত্র। ঠিক আছে দেখেন, আর অল্প কিছু হলে দিয়ে দেন, যে 2,000 কইছে পাটি কই।
কত হলে দিবেন?
দিলে একবার 3000 লাগবে।
3000 আর 2000 বেচতে না, 2000-এর নিচে বেচবো লাগবো।
2000 দাম কইছে, 2000 দাম কইছে।
হ্যাঁ না, এই চ্যাংরা 2000 পারবো?
না না
ছাড়েন 2000। আরে সাইরা দেন, অত শক্ত হয় না, নিত না কেউ।
না না, বেশি যা লাগবি, আরে বেশি যা লাগবি।
দে, আরে দুধ করে। হ্যাঁ হ্যাঁ, বেশি যাওয়া লাগবে।
আরে আরেকজন পাপ করছে আমার কাছে, আরেকজন পাপ করে নি রে ভাই।
হ্যাঁ, আরে 1500 না বেড়া, টাকা দে আমাতে। আমি কই 1500 না 2000 কই রেছি, ধর বেড়া 2000
কত? তুইল।
নিবি না 2000?
তো দর্শক, আজকে হাটের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী সপ্তাহে কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। আর এই হাটে যারা আসতে চাচ্ছেন অবশ্যই সকাল সকাল চলে আসবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।